আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা থেকে ন নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে নৌকাটিতে কি রয়েছে? উত্তর হবে পাট বোঝাই করা রয়েছে। ক্ষয়ের প্রশ্ন, শিশুটি কি কি নিয়ে যাবে? উত্তর হবে নৌকা ভরা সোনামানিক নিয়ে যাবে। গয়ের প্রশ্ন, অভিযানের নৌকাটির নাম কি? উত্তর হবে কনৌজি আংড়ে। ঘয়ের প্রশ্ন, ভ্রমণ শব্দটির অর্থ কী? উত্তর হবে ঘুরে বেড়ানো। এরপরে প্রশ্ন, গাছেদের দুঃখ একটাই, দুঃখটি কি? উত্তর হবে তারা এখন আর চলাফেরা করতে পারে না। এরপরে প্রশ্ন, প্রথমে পৃথিবীতে কি কি ছিল? উত্তর হবে জল। এরপরে প্রশ্ন, লিপিদের বাড়ি কোথায়? উত্তর হবে এগরায়। দু নম্বর প্রশ্ন আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। তো কয়ের উত্তর হবে হিংসুটি একলা সবাইকে হিংসা করে। ক্ষয়ের উত্তর হবে একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। গয়ের উত্তর হবে সংস্কৃতে দিদিমণির নাম রেখেছেন নদী মাতৃকা। ঘয়ের উত্তর আবার সেক্সটান্ট নিয়ে বসেছে ডিউক। ইংয়ের উত্তর হবে স্কুল ছুটি হলেই লিপি চলে যায় বাগানে। চয়ের প্রশ্ন, পিঁপড়েকে এখানে আসতে হলে প্রায় দুশো মাইল সাঁতরে আসতে হবে। তিন নম্বর প্রশ্ন আছে দেখো, বাক্য রচনা করো। প্রথমে আছে বেঘোরে। দেখো উত্তরটি হবে এখানে গাড়ির ধাক্কায় লোকটির বেঘোরে প্রাণ গেল। এরপর আছে যানবাহন, শহরের থেকে গ্রামে যানবাহনের সংখ্যা কম। এরপর আছে উপহাস, কারো দুর্বলতা দেখে তাকে উপহাস করা উচিত নয়। এরপর আছে শাখা, আমাদের নতুন আম গাছটির নতুন নতুন অনেক শাখা বেরোচ্ছে। এবার দেখো চার নাম্বার আছে শব্দার্থ লেখো। আঁধি থেকে হবে ধুলি ঝড়, পারিজাত থেকে হবে কাল্পনিক ফুল, বলাকা থেকে হবে বক, পাড় থেকে হবে নদীর তীর, টঙ্কা থেকে হবে টাকা এবং চম্পট থেকে হবে পালিয়ে যাওয়া। পাঁচ নাম্বার আছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তো কয়ের উত্তর হবে ডালগুলি, খয়ের উত্তর হবে শাখা প্রশাখা, গয়ের উত্তর হবে উপকারী, ঘয়ের উত্তর হবে চলাফেরা, ইঙয়ের উত্তর হবে ভীষণ এবং চয়ের উত্তর হবে প্রথম।